দেখেন,
হ্যাঁ শিওর।
এটা হচ্ছে পুশ স্টার্ট, এসি টাচ, সব কিছুই অটো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার হচ্ছে আপনার দরজা, দুই দরজাই অটো, তারপরে ব্যাকডালা অটো, সব কিছু অটো।
আচ্ছা আচ্ছা।
ভিতরে একবারে ফ্রেশ আছে,
গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন একদম ফুল ফ্রেশ।
লেদারের মধ্যে কাভার, এটা লেদারের কাভার আর দামি কাভার লাগানো।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা কয় সিটের?
এটা হচ্ছে আপনার 12 সিটের,
12 সিটের। আচ্ছা আচ্ছা,
12 সিটের গাড়ি। সিলিংটা দেখেন একবারে ফ্রেশ, ডাইরেক্ট অটো পাওয়ার, দুই দরজায় পাওয়ার, ব্যাকডালাও পাওয়ার।
ওকে
এটা কিন্তু রিমোটে দরজা খুলে, এটা সব কিছু যেহেতু পাওয়ার বলছি, রিমোটও কিন্তু পাওয়ার, রিমোটও দরজা খুলে। যে দেখেন আপনারা,
ওকে।
ও এটা হচ্ছে ওই পাশেরটা খুলছে, এই পাশেরটা আমি খুলে দেখাই। এই যে
গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই গাড়িটার একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে রিমোটে দরজা খোলে। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জানাই আবারও welcome নতুন একটি কারের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। তো গাইস আজকে আমরা চলে আসছি রাব্বি এন্টারপ্রাইজে। ভিডিও শুরুতে আমি আপনাদের রাব্বি এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা বলে দিব। রাব্বি এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা হচ্ছে plot 32, road 8, block J, Baridhara, Dhaka. তো আসলে এছাড়া আপনারা যে কোনো প্রয়োজনে প্রোডাক্ট এবং প্রাইস সম্পর্কিত অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জেনে নিতে পারেন। তো আসলে যারা কেনা চাচ্ছিলেন সামর্থ্যের মধ্যে একটা স্বপ্নের গাড়ি কেনা, তো আসলে আমাদের আজকের সম্পূর্ণ ব্লগটা থাকছে তাদের জন্য একদম রিজনেবল প্রাইজের মধ্যে বিভিন্ন এক্সক্লুসিভ ব্র্যান্ডের কার। তো আসলে যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো গাইস স্টিল now আমরা আছি হচ্ছে রাব্বি এন্টারপ্রাইজে। রাব্বি এন্টারপ্রাইজ থেকে আমাদের সাথে আছে তারেক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি রাব্বি এন্টারপ্রাইজের। রাব্বি এন্টারপ্রাইজের ঠিকানা হচ্ছে Baridhara J block, road number 8।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে বাটারা, বাটারা পড়ছে। আমরা আজকে নতুন হাইস গাড়ি নিয়ে আসছি, ইউসিট আর কি, সেকেন্ড হ্যান্ড।
ওকে, আচ্ছা আচ্ছা
তো আজকে আমরা গাড়িটা দেখে আসি, চলেন। এটা হচ্ছে আপনার 15-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা হচ্ছে আপনার সব কিছু পাওয়ার। আপনি দেখেন গাড়িটি একটু ঘুরে দেখেন, লাল কালার গাড়ি,
ওকে, আচ্ছা আচ্ছা।
লাল কালার গাড়ি। আপনি
গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন একদম মানে এটা যে ইউজড কার আসলে আপনাদের দেখে বোঝার কোনো ওয়ে নেই। সেক্ষেত্রে ভাই এটার মানে কন্ডিশনটা কি আমাদের দর্শকদের জন্য একটু ক্লিয়ার করে যদি বলে দিতেন।
কন্ডিশন হচ্ছে আপনার ভিতরের সাইডটা আগে দেখেন।
হ্যাঁ শিওর।
এটা হচ্ছে পুশ স্টার্ট, এসি টাচ, সব কিছুই অটো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার হচ্ছে আপনার দরজা, দুই দরজাই অটো, তারপরে ব্যাকডালা অটো, সব কিছু অটো।
আচ্ছা আচ্ছা।
ভিতরে একবারে ফ্রেশ আছে।
গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন একদম ফুল ফ্রেশ।
আপনি যে দেখেন একবার ফুল অটো, সেমি অটো না, একবার ফুল অটো।
ওকে, আচ্ছা আচ্ছা। ভাই, এটার কাভারগুলো কি লেদারের মধ্যে?
হ্যাঁ, লেদারের মধ্যে কাভার, এটা লেদারের কাভার আর দামি কাভার লাগানো।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা কয় সিটের?
এটা হচ্ছে আপনার 12 সিটের,
12 সিটের। আচ্ছা আচ্ছা,
12 সিটের গাড়ি। সিলিংটা দেখেন একবারে ফ্রেশ আছে।
ওকে, একদম ফুল ফ্রেশ।
তারপর চাকার কন্ডিশন গুলো দেখেন একবারে ফ্রেশ আছে, নতুন চাকা এখনো বিট রয়ে গেছে। এটা আপনার কোম্পানিতে ছিল গাড়িটা, তো পার্সোনাল ইউজ হয়েছে, কোম্পানির পার্সোনাল ইউজ হয়েছে, ঢাকার বাইরে চলে নাই, ঢাকার ভিতরে চলছে গাড়িটা, ঢাকার বাইরে চলে নাই, ঢাকার ভিতরে চলছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু অরিজিনাল সুপার জিএল, একবারে যারা গাড়ি অরিজিনাল সুপার জিএল যারা নেবেন তারা কোড মেরা দেখে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা
আর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, মায়ের গুতা নাই, এরকম অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই, কোনো জায়গায় কোনো গুতা কোনা কাঞ্চা এগুলোও নাই।
আচ্ছা আচ্ছা
আমরা যেভাবে আনছি সেভাবেই আছে, কোনো টাচ আপও করিনি, টাচ আপের কাজও করিনি।
আচ্ছা আচ্ছা
ভিতরে দেখেন এটার কিন্তু দুই দরজাই পাওয়ার, এই যে ডাইরেক্ট অটো পাওয়ার, দুই দরজাই পাওয়ার, ব্যাকডালাও পাওয়ার,
আচ্ছা আচ্ছা। আমাদের দর্শকরা ইতিমধ্যে দেখতেই পাচ্ছে আসলে একদম অটো।
ব্যাকডালাও কিন্তু পাওয়ার।
তো ভাই, আমরা মোটামুটি ভাবে গাড়ির অনেকটা দেখছি। এখন বিষয়টা হচ্ছে এই সুন্দর গাড়িটা যারা পারচেস করতে চায় তো তাদের জন্য আপনারা কি ধরনের ফ্যাসিলিটি বা ডিসকাউন্ট দিবেন, বা যারা আমাদের মুরাদ ব্লগসের অডিয়েন্স আছে এই ভিডিও দেখে আপনাদের শোরুম ভিজিট করলে বা এই গাড়িটা যদি পারচেস করতে চায় তারা কত প্রাইসে বা কত পার্সেন্ট ডিসকাউন্টে গাড়িটা পারচেস করতে পারবে?
আমি হচ্ছে এই গাড়িটা আপনার 30-50 হলে গাড়িটা আমি ছাইরা দিব।
আচ্ছা আচ্ছা
30-50 হলে কোনো দামাদামি করি না, দাম চাই না, 30-50 হলে ছাইরা দিব গাড়িটা, যেটা মানে বিক্রির রেট আমি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
তো সেই ক্ষেত্রে ভিডিও দেখে যদি কেউ আসে তারপর আমি কিছু অনার করব।
আচ্ছা আচ্ছা, 30-50।
জি, ভিডিও দেখে যদি কেউ আসে আমি অবশ্যই অনার করবো।
ওকে, এবং হচ্ছে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে গাড়িটা নিতে পারবে।
একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো খোলা কাটা মাইর অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা, ওকে
এটা কিন্তু রিমোটে দরজা খুলে, এটা সবকিছু যেহেতু পাওয়ার বলছি, রিমোটও কিন্তু পাওয়ার, রিমোটও দরজা খুলে, যে দেখেন আপনারা।
ওকে।
ও এটা হচ্ছে ওই পাশেরটা খুলছে, এই পাশেরটা আমি খুলে দেখাইছি। এই যে
গাইস, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই গাড়িটার একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে রিমোটে দরজা খোলে।
আবার এই যে রিমোটই অফ হবে। এই পাশেরটা দেখেন, এই পাশেরটা দেখেন,
বাহ, খুবই আনকমন একটা সিস্টেম। ওকে,
এই যে মানে হাইসের মধ্যে এরকম সিস্টেম সচরাচর থাকে না, সচরাচর থাকে না।
এক্স্যাক্টলি।
আমরা এইভাবেই আনছি, জাপান থেকে এইভাবেই আসছে এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল সুপার জিএল আছে, তো যার গাড়িটা লাগবে পছন্দ হয় তো এই শোরুমে আসলে গাড়িটা পেয়ে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। এখন একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটার মডেলটা কত?
এটা হচ্ছে আপনার 16-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সুপার জিএল, এটা হচ্ছে পাল কালার, দুইটাই কিন্তু পাল কালার, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মুখটা যারা একটু বেশি, এটা একটু হচ্ছে কম।
ওকে,
তো এটা কিন্তু অরিজিনাল সুপার জিএল। আপনার ভিতরের সাইডটা দেখেন একবারে ফ্রেশ আছে, এসি টাচ।
আচ্ছা আচ্ছা, ওকে।
আসেন এবার দিয়ে আসেন, ভিতরের সাইডটা একটু দেখেন।
গাইস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাড়ির ভেতরের সাইডটা, চাবি স্টার্ট।
এটা কিন্তু চাবি স্টার্ট, জি চাবি স্টার্ট, পুশ না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর ওই এটা কিন্তু হচ্ছে আপনার সিএনজি করা গ্যাসের গাড়ি।
আচ্ছা আচ্ছা
আর 15 যেটা দেখছেন ওটা হচ্ছে আপনার এলপিজি করা ছিল।
আচ্ছা আচ্ছা।
ভিতরের সাইডটা দেখেন,
ভাই সিটগুলো তো একদম নতুন মনে হচ্ছে, এটা কি অরিজিনালটা নাকি?
একবারে আলফাডার সিট লাগানো পুরো, আলফাডার সিট যায় এটাতে তাই।
আচ্ছা আচ্ছা, ওকে। গাইস এই হচ্ছে পেছনের সিটগুলো। এটা টোটাল কত সিটের ভাই?
এটা হচ্ছে 12 সিটের ডাবল সিলিন্ডার।
ডাবল সিলিন্ডার 12 সিটের মধ্যে। ওকে,
আর 15 যেটা দেখছেন ওটা হচ্ছে আপনার এলপিজি করা ছিল গাড়ি,
আচ্ছা আচ্ছা, এ হচ্ছে উপরের সাইডটা।
একবারে ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু দুই দরজা পাওয়ার নাই, মানে সেমি পাওয়ার।
আচ্ছা আচ্ছা,
আর 15 যেটা দেখছেন ওটা হচ্ছে ফুল পাওয়ার।
ফুল পাওয়ার, এটা সেমি পাওয়ার।
হ্যাঁ, এটা হচ্ছে ফুল পাওয়ার, আর এগুলো হচ্ছে সেমি পাওয়ার।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
এটা একবার অরিজিনাল সুপার জিএল, আমরা কোড মেরে নিয়ে আসছি। আপনারা যারা কিনবেন তারা কোড মেরে নিয়ে যাবেন ইনশাল্লাহ। একবার অরিজিনাল জাপান থেকে যেভাবে আসছে সেইভাবেই আছে।
আচ্ছা আচ্ছা। গাইস এই হচ্ছে গাড়ির ফ্রন্ট সাইডটা, আপনারা আসলে দেখতেই পাচ্ছেন।
56 সিরিয়াল, এটা কিন্তু কোম্পানিতে চলছে গাড়িটা, কোম্পানিতে চলছে 56 সিরিয়াল,
আচ্ছা আচ্ছা, 56 সিরিয়াল। ওকে গাইস এটা কিন্তু অলমোস্ট নিউ, মানে একদম এটা যে ইউজ কার আপনারা দেখে বোঝার কোনো সিস্টেম নাই, কোন রকমের কোনো স্পট এবং অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়াই কিন্তু এই গাড়িগুলো ভাইদের শোরুম থেকে আপনারা পারচেস করতে পারবেন। এছাড়া যদি বলেন যে ভেতরের সাইডটা, আসলে ভেতরের সাইডটা আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আর আসলে কি বলবো,
একবারে ফ্রেশ আছে,
একদম ফুল ফ্রেশ।
কম ইউজ হয়েছে গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই এই গাড়িটা যারা পারচেস করতে চায় তারা কত প্রাইসে এই গাড়িটা পারচেস করতে পারবে এবং মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জন্য কি ধরনের ডিসকাউন্ট দিবেন?
আর এটা হচ্ছে আমার চাওয়া প্রাইস হচ্ছে 3150, 3150।
3150।
আমি 31 হলে গাড়িটা ছেড়ে দিব। তো আপনার এই ভিডিও দেখে যদি কেউ আসে তো অবশ্যই আমি আরো ডিসকাউন্ট দিব, অনার করবো, সম্মান করবো।
আচ্ছা আচ্ছা
তো আমি আশা করি মানে সবাই আসবে ইনশাল্লাহ, গাড়িগুলো ভিজিট করে যাবে। গাড়ি নেওয়া না নেওয়া সেটা কোনো কথা না, গাড়িগুলো ভিজিট করে যাবে। গাড়ি খুবই ভালো কন্ডিশনের গাড়ি। তো আমাদের কাছে আরো হাইজ আছে, শুধু এই দুইটা তা না, বাইরে আরো হাইজ আছে আমাদের কাছে, 11 আছে, 12 আছে, 13 আছে, সব ধরনের গাড়ির হাইজ আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর প্রাইভেটও আছে, প্রাইভেট যেমন এক্সিও আছে, এলিয়ন আছে, তারপরে এক্সনো আছে, প্রিমিও আছে 13-র, পরে BMW আছে, হ্যারিয়ারও আছে।
ওকে ওকে আচ্ছা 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 ওকে
হ্যারিয়ার ছিল আরেকটা, ওটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
প্রাইভেটও আছে, নিশান এক্সট্রেল, জিপ ধরনের সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে। মানে টয়োটা কোম্পানির, তারপর অন্যান্য কোম্পানির সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে এবং খুব ভালো মানের গাড়ি আছে।
আচ্ছা
তারপর অবশ্যই যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ। হচ্ছে 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা
তো এটা আমরা চাইতেছি হচ্ছে 15.80, 15.80 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা
তো নেক্সটে হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক পাল, ব্ল্যাক পালের মধ্যে এটা হচ্ছে এলিয়ন, তেলের গাড়ি, একবারে তেলের গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যা আছে সব কিছু অরিজিনাল, সামনের পিছনে গ্লাস অরিজিনাল, কোনো খোলা কাটা মাইর অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই।
ওকে আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা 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 আচ্ছা
তো এটা হচ্ছে 15-তে রেজিস্ট্রেশন, কাগজ আমরা পুরো এক বছর পাবেন, কাগজ ফুল এক বছর পাবেন, কাগজ আমরা করে দিব, নতুন কাগজ করে দিব।
ওকে আচ্ছা আচ্ছা
তো এটা চাচ্ছি হচ্ছে আমরা 22,50,000 টাকা,
আচ্ছা আচ্ছা 22,50,000।
22,50,000।
সেক্ষেত্রে হচ্ছে আপনাদের সাথে কথা বলে এটা আচ্ছা আচ্ছা আলোচনা সাপেক্ষে।
কথা বললে আরো কিছু কমবে। আর এই ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আরো বেশি অনার করা হবে, সমস্যা নেই।
ওকে, তো ভাই এটার পাশে আমরা একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি বলতেন।
এটা হচ্ছে আপনার 3-এর মডেল এক্স নোয়া, 3-এর মডেল এক্স নোয়া, 7-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা ওকে
তো এটা একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, টোটালি ফ্রেশ আছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা
দেখেন, যাদের এক্স নোয়া দরকার আছে এখানে আসলে এক্স নোয়া আমাদের কাছে 3-4টা এক্স নোয়া আছে,
আচ্ছা আচ্ছা
পেয়ে যাবে। তো এটার প্রাইসটা আমরা দিয়েছি হচ্ছে আপনার 12,50,000 টাকা।
12,50,000।
আর নেক্সটে হচ্ছে প্রিমিও 13 মডেল, প্রিমিও 13 মডেল, এটা হচ্ছে আপনার 17-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা প্রিমিও 13। ওকে
এটা হচ্ছে তেলের গাড়ি, পাল কালার তেলের গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা আচ্ছা ওকে
তো এটার প্রাইসটা আমরা দিয়েছি হচ্ছে আপনার 24 লক্ষ টাকা।
24 লক্ষ।
জি, 24 লক্ষ টাকা, পুশ স্টার্ট।
আচ্ছা আচ্ছা গাইস আপনারা কিন্তু গাড়িগুলো দেখতেই পাচ্ছেন। I mean রাব্বি কার থেকে আপনারা যে গাড়িগুলো পারচেস করবেন এগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ, অলমোস্ট নিউ এর মতো। আপনারা যে কোনো ধরনের যাচাই বাছাই করে কিন্তু ভাইদের শোরুম থেকে আপনারা এই গাড়িগুলো পারচেস করতে পারবেন। তো আমি একটা বিষয় বলে দিই, আপনারা যারা এই গাড়িগুলো পারচেস করতে চান আমাদের ভিডিওতে এবং ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে। এছাড়া আপনারা যে কোনো প্রয়োজনে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর গাড়িগুলো পারচেস করতে পারবেন। তো আসলে ভাইদের শোরুমে কিন্তু অ্যাভেলেবেল গাড়ি আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন। আসলে আমরা ভিডিও খুব একটা লেন্দি করতে চাচ্ছি না, that's why আমরা সব কারগুলো ডিটেলস এবং প্রাইস বলা পসিবল না। তো আপনারা যে কোনো প্রয়োজনে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
অনেকগুলো কারই দেখলাম, আসলে সব কারের প্রাইস এবং ডিটেলস বললে ভিডিও অনেক লেন্দি হয়ে যায়, তো আমরা খুবই শর্টকাট করতে যাচ্ছি। তো লাস্ট আমাদের দর্শকদের জন্য কি কিছু বলবেন, যারা ভিডিও দেখে আপনাদের শোরুম ভিজিট করতে চায় বা গাড়িগুলা পারচেস করতে চায়?
দর্শকদের জন্য অবশ্যই বলবো যে আমাদের শোরুমে অনেক ধরনের কালেকশনের গাড়ি আছে, সবাই এসে ভিজিট করে যান।
আচ্ছা আচ্ছা,
গাড়ি নেওয়া লাগবে এমন কোনো কথা নেই।
রাইট
গাড়িগুলো কেমন, মানে কি অবস্থায় আছে সেগুলো দেখা যান। দেখার পরে পছন্দ হইলে রিজিকের মালিক আল্লাহ, যার কপালে যেটা আছে সেটা সে নিবে।
রাইট,
তো গাড়ি আমাদের কাছে খুব ভালো মানের ফ্রেশ গাড়ি আছে, তো আশা করি সবাই আসবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, thank you so much ভাই। তো গাইস আমাদের কার কালেকশন আজকে এই ছিল। যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনে ভালো মানের এক্সক্লুসিভ ব্র্যান্ডের গাড়িগুলো পারচেস করতে চান, আপনারা ডিরেক্টলি ভাইদের শোরুম ভিজিট করতে পারেন। তাছাড়া আপনারা যে কোনো প্রয়োজনে ডিটেলস প্রাইস সম্পর্কিত তথ্য জানার জন্য আপনারা অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট কোনো প্রোডাক্ট নিয়ে নেক্সট কোনো শোরুমে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।